আপু, আপনার নাম পরিচয়টা একটু দিয়েন, আর হচ্ছে এবার ঈদ কেমন লাগলো, আর কার কার সাথে ঈদ করতে আসলেন, ঈদের জামাতে সবকিছু মিলে বলেন।
জি, আমার নাম ইফরাত জাহান তাসমিয়া। আমি আমার আমার আব্বু আম্মুর সাথে আসছি এখানে। এখানে নামাজের মধ্যে আর কখনোই আসি নাই, এবার ফার্স্ট আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আশা করি এরপর থেকে ইনশাআল্লাহ আরো আসতে পারবো।
এবছর দেখা গেছে যে আপা নাই, একটা হচ্ছে নতুন স্বাধীন দেশে নতুন ঈদ, নতুন চাঁদ, নতুন দেশ, নতুন ঈদ, সবকিছু মিলে আপনার এই ঈদটা বিশেষত অন্যরকম ভাবে কেমন লাগলো?
জি, এইটা অনেক অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে ডক্টর ইউনূস স্যারের কথা শুনেছি, তারপর বিভিন্ন কিছু ব্যক্তিবর্গ তাদের কথা শুনেছি এখানে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
শেষ? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আপনার সাথে একটু কথা বলে আসে।